করো কি? আ ভালো করে কাটোটা। একটা।
আর একটা নেবো। ডোকাটা তো দেখ কি তরতাজা দেখ। হরি ভিডিওতে চলে আসতেছে। নে যা, যাও, টাটা দাও, টাটা। নামতে পারবে না ও। যা, টাটা টাটা। জুতাটা ঠিক করে পরা দে। বাড়ি নিয়ে পাটা ধোয়াই দিস। হ্যাঁ, এই বাড়ি নিয়ে পাটা ধোয়াই দিস। যা, পাটা ধোয়াই this. Tata. ভিজিয়েছি, ডালের বড়া ভাজবো। আস্তে। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, নে নে যা। আর এই দেখো মিষ্টি মিষ্টি কুমড়ো ডোকা কেটে আনলাম, তোমরা দেখেইছো। তো এগুলো হচ্ছে তরকারিতে দেবো দেখো। তো এবার হচ্ছে ডালটা বেটে নিই, ডালটার বড়া ভাজবো। কাকগুলো তো কান্দে গেড়ে তিসা।
কাক এইভাবে কান্দে কোনোদিনও?
হ্যাঁ, আজকে অনেকদিন ধরে কাক কান্দে জানিস,
কাকা করলে ওরা কান্দে।
কান্দে তো।
কাকের চোখেতে জীবনে জল বেরোয় মা, কাকের চোখের থেকে জল বেরোয়।
হুম, তোদের কি দেবো ক?
বাটিস
নে নে নিয়ে যা, নে।
আর লঙ্কা দাও।
আবার কি হলো ঘরে? আর আমি দুনিয়া খুঁজে আইলাম, ছাগল খুঁজে, তাহলে কোন কালে হয়ে যায় রান্দা। রাস্তাতে আইসা দেখি কি ছাগল নাই বাড়ি, একটাও ছাগল বাড়ি নেই। সে গড়ে ছাগল হয় তার আমি জানি না। গড়ে তুমি থুয়ে গেছো বাইরে, বাইরে বাইরে বাইরে। হ্যাঁ
দিয়ে রাখতো গাদা খানি।
তিশা বড় ডাড়া ঘরে বাঁধতে রাখছে, আর ছাগল আর আমি দেখি না, আর খুঁজেও পাই না। এ মাঠ ও মাঠ, ওইরা ওই পাশ ওই পাশ দুনিয়া খুঁজাইলাম ছাগল। হ্যাঁ তিশা হেসে কয় কি, তিশাও খোঁজা দিচ্ছে আমার সাথে, খুঁজতে খুঁজতে হ্যাঁ বাড়ির দিকে আমি কই চল তাহলে বাড়ির দিকে খুঁজি গে, ওই যে বিন্দার বাগানে।
আমার মনে
হ্যাঁ সে কয় কি আমি তো ঘরে বেঁধে খুঁজি, কও তিশাও কয় না, ওরও মনে নাই।
আমার এই কাঠটা পড়া দিলে ভেঙে যাবো না তো? এরা এ রাজার বাচ্চা কালি কোথা করে শহরে খায়। ও তুমি কেমন ভাই?
নামতে পারবি না তো?
হ্যাঁ কারে করছো আমারে? এই যে
দে নিচে নিচে ফেলাই দে।
আর পারবো?
না আর লাগবো না, বেশি বাইরে থাকলে বেশি ফুরাই দেবো।
আবার আরেকটা বারে তো
না না
পরের পরে
যখন পরে লাগবো।
আহ শালা রাজার বাচ্চা, ওর জন্য এই জায়গাটা গুতো খেলাম।
চাল গাড়ি
এ ওরি ওটা আনসার এদিকে আয়। ওর হাতে দুটো সাল দাও।
নে, ওই পাশে দেখা তো বাবা এসে নাকি যা।
বাবার ডাকতে
বুঝতে পেরেছিস?
আরে না,
আসার টাইম আসার টাইম তো হয়ে গেছে, চলে আসে।
হ্যাঁ দশটা সাড়ে দশটার দিকে তো চলেই আসে।
কি করবো এই ছাড়ে বড় বুড়ো ছাগলটার পান থেকে কেদার মধ্যে পড়ে
সব পরে আরামে শুয়ে রয়েছে,
ডাকতে লাগে, ওরা সারা দেবে।
আমি দেখতে পাচ্ছি না ছাগল, তা আমি ডাকুন কিসের দিকে?
আমরা দেখতে না পারলে আমরা ডাকি, ওরা একাই দৌড়ে চলে আসে।
তাই
একবার তো ওই বাবা রাজার খুলে পাচ্ছে না।
পয়সা নিতে আইছিল, তাই ওনার বলে পাঁচশো টাকা, ওই যে তুমি চাষ করছো যারে দিয়া। হ্যাঁ আরে না বাবা জিগাইলো, বাবার কাছে কইলো পাঁচশো টাকা না কত, ও বাবা কইতে পারবো।
আমি শুনলাম যে এই করতে পাঁচশো টাকা। তা আমার কাছে ও বৌমা কইলো আজকে দিব, তা আমি বলছি কালকে দেওয়ার কথা ছিল, আমি বলছি না দিবে না আজকে। হ্যাঁ কয় টাকা কইছে রে বাবা? ওই দাও পাঁচশো টাকাই কইছে। হ্যাঁ তোমার কাছেই তো দেবো আমি, ওনার কোন থেকে।
পুতলি, এই দেখ। ফালতু ফালতু মার খালি গেল কোথায়? আরে যাও।
ভিজে যাচ্ছে জিনিসগুলো।
টাটা।